বিয়ের পর দিন ভোর হতে না হতে লোক জড়ো করে এক বিচার সালিশ ডাকলেন এবং আমাকে আলাদা করে দিলেন সালিশে আমাকে বলা হলো প্রতি মাসে আমাকে চার হাজার টাকা দিতে হবে আর যে ঘরে আমি থাকছি সেই ঘর ভাড়া বাবদ আরও দুই হাজার টাকা দিতে হবে নয়তো বাসা ছেড়ে দিতে হবে মায়ের কথাগুলো শোনার পর মনে হলো আমার পায়ের নিচের মাটিটুকু নেই আমি যেন নেমে যাচ্ছি ভোরের আবছা আলো তখনও চারপাশ স্পষ্ট করে ফুটিয়ে তুলতে পারেনি পাখিরা সবে মাত্র ঘুম ভেঙে কিচিরমিচি শুরু করেছে নতুন জীবনে প্রথম সকালটা আমার জন্য এমন এক অভিশাপ হয়ে অপেক্ষা করছিল তা আমি কল্পনা করতে পারিনি আমার পাশে বসার রিয়া আমার সদ্য বিবাহিতা স্ত্রী মুখে একবার একবার দিকে আর জড়ো হওয়া গম্ভীর মুখ মানুষগুলোর দিকে তার চোখে রাজ্যের বিস্ময় আর ভয় গতকাল এই মানুষগুলো হাসি মুখে আমাদের বরণ করে নিয়েছিল আজ তাদের চোখ মুখে বরফ শীতল কঠোরতা উঠানোর মাঝখানে একটা মোড়ে বসে আছেন আমার মা তার মুখ পাথরের মতো কঠিন আমাদের পাড়ার সবচেয়ে বয়স্ক মুরব্বী খালেক চাচা তার পাশে বসে আছেন আরো কয়েকজন প্রতিবেশী এবং আত্মীয় স্বজন এমন ভাবে বসে আছেন যেন কোনো গুরুতর অপরাধে বিচার সভা বসেছে আমি অপরাধী আমার অপরাধ আমি বিয়ে করেছি খালেক চাচা তার ভারী গলায় রায় ঘোষণা করলেন শোনো রাজীব তোমার মা যা বলছে তাই চূড়ান্ত তিনি তোমার জন্মদাত্রী তার প্রতি তোমার দায়িত্ব আছে প্রতি মাসে মায়ের ভরণ পোষণের জন্য চার হাজার টাকা আর এই ঘর থাকার জন্য ভাড়া বাবদ দুই হাজার টাকা মোট ছয় হাজার টাকা দিতে হবে যদি তা না পারো তাহলে নিজের ব্যবস্থা নিজে করে নিতে হবে কথাগুলো আমার কানে ঢুকছিল কিন্তু মস্তিষ্ক তা প্রক্রিয়া করতে পারছিল না ছয় হাজার টাকা আমার মাথায় যেন কেউ সজোরে হাতুড়ি দিয়ে আঘাত করলো একটা তীব্র ঝিমঝিম শব্দ আমার কানে বন্ধ হয়ে এলো মনে হলো পায়ে নেচে মাটিটুকু হঠাৎ করে সরে গেছে আমি আর দাঁড়িয়ে নি কোনো অবলম্ব ছাড়াই এক অতল গম্ভরের দিকে তাকিয়ে যাচ্ছি এই আর্থিক চাপের ধাক্কাটা যত না বড় তার চেয়ে অনেক বেশি ভারী ছিল মায়েরের নির্মমতা যে মা আমাকে জন্ম দিয়েছেন তিনি কিভাবে আমার নতুন জীবনের শুরুতে এমন একটা খড়ক ঝুলিয়ে দিতে পারেন কিন্তু এই ধাক্কাটা আমার জন্য একেবারেই নতুন নয় এর চেয়েও বড় একটা আমি সামলে উঠেছি মাত্র দুই দিন আগে এই ধাক্কার কথাই এই উপস্থিত কেউ জানে না শুধু একজন জানেন আমার মা ঘটনাটা বিয়ের ঠিক দুদিন দিন আগের অফিসের শেষ দিনে আমি ফাইলপত্র গোছাচ্ছিলাম মনে একটা ফুরফুরে আনন্দ পরশু আমার বিয়ে জীবনে এক নতুন অধ্যায় সূচনা হতে চলেছে রিয়াকে আমি ভালোবাসি অনেক চড়াই উতরাই পেরিয়ে আমাদের সম্পর্ক পরিণত পেতে চলেছে অফিস থেকে সপ্তাহ খানিক ছুটির মঞ্জুর হয়ে গেছে সহকর্মীরা সবাই হাসি মুখে অভিনন্দন জানাচ্ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু এবং সহকর্মী পিঠ বলল বললো জীবনের নতুন শুরু করতে চলেছিস কোনো চিন্তা করিস না অফিসের দিকটা আমি নিজে সামনে নেব সবুজের এই আন্তরিকতা আমার মনটা ভরে গেল কিন্তু আমি জানতাম না এই আন্তরিকতার পেছনে কি ভয়ঙ্কর এক ছল লুকিয়ে আছে বিকেলের দিকে বসের ঘর থেকে ডাক পড়লো আমি হাসি মুখে প্রবেশ করলাম ভেবেছিলাম বিয়ের অগ্রিম শুভেচ্ছা বা বোনার জাতীয় কিছু একটা দেবেন কিন্তু তার গম্ভীর মুখ দেখে আমার বুকের ভেতরটা থক করে উঠল টেবিলের ওপর কয়েকটা ফাইল ছড়ানো তিনি আমার দিকে না তাকিয়ে শীতল গলায় বললেন রাদীভ এই টেন্ডারের কাগজগুলোতে তুমি তো সই করেছো আমি ফাইলগুলোর দিকে ঝুঁকে তাকালাম হ্যাঁ সবটাই আমারই বললাম জি স্যার এই প্রকল্পে আর্থিক হিসেবে বড় ধরনের গরমিল পাওয়া গেছে প্রায় পনেরো লাখ টাকার একটা খাপলা সরবরাহ গাড়ির সঙ্গে যোগ সাজ করে তুমি এই টাকাটা আত্মসাৎ করেছো বলে অভিযোগ এসেছে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো স্যার আপনি কি বলছেন এসব আমি এর বিন্দু বিসর্গও জানি না জানবে কি করে কাজটা তো করেছো খুব ঠান্ডা মাথায় তোমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণও আমরা দেখেছি গত সপ্তাহে তোমার অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ঢুকেছে আমি হতদম্ব হয়ে গেলাম আমার অ্যাকাউন্টে টাকা কিভাবে সম্ভব আমি তো বেতনের টাকা ছাড়া আর কোনো টাকা হঠাৎ আমার সবুজের কথা মনে পড়ল গত সপ্তাহে সে আমার কাছ থেকে কিছুক্ষণের জন্য আমার চেক বইটা চেয়ে নিয়েছিল বলেছিল তার এক ক্লায়েন্টের জরুরি একটা পরিশোধ দেখাতে হবে তার নিজের চেক বই আনতে ভুলে গেছে আমি সরল বিশ্বাসে তাকে দিয়েছিলাম সে কি আমার সই জাল করে নিজের অ্যাকাউন্টে টাকা হস্তান্তর করার বদলে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে তারপর এই নাটক সাজিয়েছে কিন্তু কেন আমার বুঝতে বাকি রইল না পদোন্নতির দৌড়ে আমি তার চেয়ে এগিয়েছিলাম সে আক্রোশ থেকে সে আমাকে ফাঁসানোর এই নিখুঁত জাল বুনেছে দুর্নীতির দায় আমাকে বিদ্ধ করে সে নিজের পথ পরিষ্কার করতে চেয়েছে আমি মরিয়া হয়ে বসকে বোঝানোর চেষ্টা করলাম স্যার বিশ্বাস করেন আমি ষড়যন্ত্রের শিকার সবুজ আমার সই জাল করেছে আমাকে ফাঁসানো হয়েছে কিন্তু আমার কথায় কেউ কর্ণপাত করলো না ততক্ষণে অফিসের মানব সম্পদ ব্যবস্থাপক এসে হাজির তাদের চোখে আমি একজন প্রমাণিত দুর্নীতিবাজ কোনো প্রমাণ ছাড়াই শুধু পারপার্শ্বিক অবস্থার উপর ভিত্তি করে আমাকে বরখাস্ত করা হলো হাতে ধরিয়ে দেওয়া হলো চাকরি চিঠি আমার বহু বছরের সততা পরিশ্রম সবকিছু এক মুহূর্তে ধুলাই মিশে গেল অফিস থেকে যখন বের হচ্ছি তখন আমার পা চলছিল না চার পাঁচটা কেমন যেন ঝাপ লাগছিল মাত্র কয়েক ঘন্টা আগেও যে পৃথিবীটা আমার কাছে রঙিন ছিল তা এক নিমিশেই দূষর হয়ে গেল পরশু আমার বিয়ে রিয়াকে আমি কি বলবো তার পরিবারকে কি জবাব দেব এই মুহূর্তে বিয়েটা ভেঙে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই কিন্তু আমি তা পারিনি রিয়াকে হারানোর ভয় আমার আত্মসম্মানের চেয়েও বড় হয়ে দেখা দিয়েছে আমি সিদ্ধান্ত নিলাম আপাতত কাউকে কিছু জানাবো না বিয়েটা হয়ে যাক তারপর ধীরে সুস্থে একটা উপায় বের করা যাবে নতুন একটা চাকরি খুঁজে নেব রিয়াকে আমি কষ্ট পেতে দিতে পারি না সেই রাতে বাসায় ফিরে আমি ভেঙে পড়েছিলাম তাকে বলবো আমার এই সর্বনাশের কথা পৃথিবী আমার আপন জল বলতে শুধু আমার মা আর ছোট ভাই রাহাত রাহাত ইতালি তাকে এসব বলে চিন্তিত করতে চাইনি আমার মা আমাদের বাবা বেঁচে থাকতো দেখতাম তাদের সবটুকু স্নেহ ভালোবাসা যেন রাহাতের জন্যই তোলা থাকতো রাহাত ছিল তাদের চোখের মনে ছোটবেলায় একটা মাছ ভাজলে বড় টুকরাটা সব সময় রাহাতের পাতেই যেত আর ঈদের দিনে নতুন জামা রাহাতের জন্য দুইটা আর আমার জন্য বরাদ্দই ছিল একটা আমি পরীক্ষা ভালো রেজাল্ট করে পাশ করলে বাবা মা বলতো ঠিক আছে আর রাহাত যদি পাশ করতো তাহলে মিষ্টি বিতরণ করা হতো এই বৈষম্য আমি ছোটবেলায় থেকে দেখে এসেছি তবু মা তো আমি ভেবেছিলাম আমার এই চরম বিপদের দিনে অন্তত আমার মা আমার কাছে থাকবে তার কাছে আমি আশ্রয় পাবো একটু সান্ত্বনা পাবো রাতে খাওয়ার পর আমি মায়ের ঘরে গেলাম তিনি তখন রাহাতের পাঠানো টাকা কেনা নতুন দামি শাড়ি ভাজ করে আলমারিতে রাখছিলেন আমার ফ্যাকাশে মুখ দেখে তিনি বিরক্ত হয়ে বলেন কি হয়েছে এমন মারা কান্না করিস কেন আমি আর নিজেকে সামলাতে পারলাম না মায়ের পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলাম এবং সবটা খুলে বললাম কিভাবে শোভত আমাকে ফাঁসিয়েছে কিভাবে আমার চাকরিটা চলে গেছে সব আমি ভেবেছিলাম মা বুকে জড়িয়ে ধরবেন বলবেন ভয় নেই বাবা আমি আছি তো কিন্তু তার বদলে তিনি যা করলেন তার জন্য আমি প্রস্তুত ছিলাম না তিনি আমার থেকে দুই পা পিছিয়ে গেলেন তার চোখে কোনো সমবেদনা ছিল না ছিল রাজ্যের বিরক্ত আর শীতল হিসাব নিকাশ তিনি শান্ত কিন্তু কঠিন গলায় বললেন তাহলে এখন তোর কোনো চাকরি নেই আমি ভেজা চোখে মাথায় নাড়লাম তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন তোর বিয়ে কি হবে এই অবস্থায় তুই বিয়ে করবি কি করে মেয়ের পরিবারকে তুই কি বলবি মা আমি বিয়েটা ভাঙতে পারবো না আমি রিয়াকে খুব ভালোবাসি আমি কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি একটা নতুন চাকরি খুঁজে নেব কিছুদিন শুধু তোমরা আমাকে আমার কথা শেষ হওয়ার আগে মিয়ে দিলেন কিছুদিন মানে তোরা তো নতুন বইয়ের দায়িত্ব এখন কে নেবে? রাহাতের টাকায় তো আমাদের সংসার চলে। তার টাকায় তোদের দে দুজনে ভরণপোষণও কি এখন চালাতে হবে? তোর বইর দায়িত্ব তো নিজেই নিতে হবে। আমার উপর কোনো আশা রাখবে না। সেদিন রাতে আমি আমার মায়ের আসল রূপটা দেখেছিলাম যে যে মা এতদিন আমার কাছে মমতাময়ী ছিলেন, তিনি আসলে একটা স্বার্থপর আরই হিসেবে। তা আমি সেদিনই বুঝতে পেরেছিলাম। তিনি ভয় পাচ্ছিলেন। বেকার ছেলের বোচা টানা জানি আবার তার ঘরে এসে পড়ে। তার আদরের ছোট ছেলে রাহাতের পাঠানোর টাকায় ভাগ বসাতে হয়। তাই তিনি আগে থেকে দেয়াল তুলে দিয়েছেন বিচার সবার কোলা হলে আমার ঘোর কাটলো কালের চাচা আবার দিলেন কি রাদিফ চুপ করে আছিস কেন মায়ের কথা রাজি আছিস তো আমি শূন্য দৃষ্টিতে মায়ের দিকে তাকালাম তিনি আমার দিকে তাকিয়ে নেই তার দৃষ্টি দূরে কোথাও নিবদ্ধ আমি বুঝতে পারলাম এই ডাকার উদ্দেশ্য আমাকে অপমান করার নয় এর উদ্দেশ্য হলো একটা আইনি বা সামাজিক চুক্তি তৈরি করা যাতে ভবিষ্যতে আমি তার কাছে কোনো দাবি নিয়ে যেতে না পারি তিনি জানতেন আমার চাকরি নেই তিনি জানতেন এই মুহূর্তে ছয় টাকা জোগাড় করা আমার পক্ষে অসম্ভব তিনি জেনে শুনেই এই বিচার ডেকেছেন যাতে আমি স্বেচ্ছায় এ বাড়ি ছেড়ে চলে যাই যাতে আমার আর আমার নতুন বইয়ের দায়িত্ব তার আদরের ছোট ছেলের উপর কোনো চাপ সৃষ্টি না হতে পারে আমার ভেতরটা দুঃখে অপমানের আর অভিমানে দুমড়ে যাচ্ছিল যে ভাইয়ের ভবিষ্যৎ আমি নিজের বর্তমানকে উৎসর্গ করেছি তারই টাকায় গড়া সংসারে আমি একজন অবাঞ্চিত অতিথি আমি রিয়া দিকে তাকালাম মেয়েটা ভয়ে জোর হয়ে আমার হাতটা শক্ত করে ধরে আছে তার এই অসহায় মুখটা দেখে আমার ভেতরটা সব দ্বিধা কেটে গেল আমি এই বাড়িতে আর এক মুহূর্তে থাকতে পারবো না যেখানে আমার মায়ের ভালোবাসা নেই ভাইয়ের প্রতিদান সেখানে শুধু টাকার বিনিময় থাকা যায় না আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম আমার শির দাঁড়াটা যেন সোজা হয়ে গেল সবার দিকে তাকিয়ে শান্ত একটি দৃঢ় গলায় বললাম ঠিক আছে আমি আমার মায়ের সব শর্ত মেনে নিলাম তবে আমি এই বাড়িতে আর থাকবো না আজই আমরা চলে যাব। আমার কথা সবাই যেন একটু অবাক হলো আমার মা হয়তো ভেবেছিল আমি কান্নাকাটি করব পায়ে ধরে ক্ষমা চাইব কিন্তু আমার এই শান্ত প্রতিরোধে তিনি কিছুটা বিচলিত হলেন আমি আর কারো দিকে না তাকিয়ে রিয়ার হাত ধরে বললাম চলো আমার ঘরটা তো আমি আর ঢুকলাম না যে দুটো শার্ট প্যান্ট আর আমার পরনে ছিল সেটাই আমার সম্বল রিয়ার হাত আমি সেই বাড়ি থেকে বেরিয়ে এলাম যে বাড়িতে আমি জন্মেছি বেড়ে উঠেছি পেছনে পড়ে রইলো আমার শৈশব আর কৈশোর আমার ভাইয়ের জন্য করা আমার ত্যাগ আর এক মায়ের নির্মন বিশ্বাসঘাতকতা রাস্তায় ভোরের আলো ফুটে উঠেছে কিন্তু আমার চোখের সামনে তখন নিকোষ কালো অন্ধকার এই অচেনা শহরে একজন বেকার আমি আমার সদ্য বিবাহিতা স্ত্রীকে নিয়ে আমি কোথায় যাব কি খাবো কিছুই জানি না শুধু জানি এক নতুন এবং কঠিন লড়াই আমার জন্য অপেক্ষা করেছে এই লড়াইয়ে আমি একা একেবারে একা গল্পটা বড় হলেও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবার অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফিজ